রায়গঞ্জের গর্ব প্রণব সরকারকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান শহরে অভিনন্দনের জোয়ার সংস্কৃতি চর্চায় রায়গঞ্জের উদয়পুরের নাম বহুবার শোনা গেছে যেখানে বহু গুণী শিল্পীর হাত ধরে তৈরি হয়েছে হাজার হাজার প্রতিভাবান ছাত্রছাত্রী এই বিশিষ্ট শিল্পীদের মধ্যে অন্যতম প্রণব সরকার সদ্য সাতাশে মার্চ কলকাতার সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে সর্বভারতীয় সাংস্কৃতিক পরিষদের আয়োজিত কর্মশালায় প্রণববাবুকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান প্রদান করা হয় এই গৌরবময় সম্মান করল এই সম্মাননার পর রবিবার সাতাশে এপ্রিল প্রণব সরকারের বাড়িতে উপস্থিত হন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক এবং রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোহিত সেনগুপ্ত সহ শহরের স্বনামধন্য গুণী শিল্পীরা ছোট্ট এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রণববাবুকে উত্তরীয় স্মারক এবং শুভেচ্ছা জানানো হয় মোহিত সেনগুপ্ত জানান বিগত পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় প্রণববাবুর হাত ধরে অসংখ্য ছাত্রছাত্রী গড়ে উঠেছে এই জায়গায় দাঁড়িয়ে তাকে সম্মান জানাতে না পারলে নিজেকে অপরাধী মনে হতো তার এই সম্মান গোটা রায়গঞ্জবাসীর গর্ব সর্বভারতীয় সাংস্কৃতিক পরিষদ যথার্থই যোগ্য ব্যক্তিকে নির্বাচন করে সম্মান প্রদান করেছে পুরো রায়গঞ্জের শিল্পী মহলে এই সম্মাননা নিয়ে উচ্ছ্বাস এবং গর্বের পরিবেশ প্রণববাবুর এই সাফল্য আগামী প্রজন্মের কাছে এক অনুপ্রেরণা হয়ে থাকবে সম্প্রতি সাতাশে সম্প্রতি মার্চ মাসে যুবতী ক্রাঙ্গনে সর্বৈত সাংস্কৃতিক পরিষদ থেকে আজকে আমাদের বিশিষ্ট বিষ্ট তার অবদান পঞ্চাশ বছরের বেশি অবদান পাবলা বাজারে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছি সভাপতি আমরা ওনাকে গর্ববোধ করি যাকে ওনার মতো মানুষকে যোগ্য মানুষকে সম্মান দিয়েছে সেই সম্মানের পরিপ্রেক্ষিতে আমরা ছোটো একটা অনুষ্ঠান করে তার বাড়িতে ওনার বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান করে তাকে ওনা সম্মান দিলাম কেননা ওনার যে অবদান অঞ্চল পথে বহু ছাত্র তৈরি করেছেন এবং নিজেহাজ তৈরি করেছেন সেই অবদানের কথা অস্বী না করতে পারি না এবং আমরা যদি ওনাকে সম্মান না দিতাম সেক্ষেত্রে আমাদের একটা অপরাধ হয়ে যেত সেই জন্য আজকে আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করে ওনাকে আজকে আমরা সম্মান দিলাম এবং ওনার উদয়পুরের বাড়িতেই দিলাম কেন উদয়পুরের মানুষকে সম্মানের জানা হলো কেননা উদাহের মানুষ জানল যে আমরা তার তাদের কৃতি মাস্টারমশাই মাসে তরলার মাস্টারমশাইকে আমরা সম্মান দিলাম সেজন্য আজকে ওনার বাড়িতে এই সন্ধাবনায় আমরা উপস্থিত হয়ে ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে সম্মান দিলাম খুবই ভালো লাগছে কারণ সম্মান সবসময় আনন্দের গর্বে তো অনেক সম্মান পেয়েছে জীবনে এবং রিসেন্টলি যেটা পেলাম জীবনকৃতি সম্মান সেটাও খুবই আনন্দের বহু লোকের মাঝে বহু গুণী শিল্পীদের মাঝে পেয়েছি আজকে একটা বিশেষ আলাদা দিন কারণ মহিদ্রাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি এবং ওনার মতো মানুষ আমি খুব কম দেখেছি উনি সমাজের জন্য অনেক কিছু করেন ভাবেন বেসিক্যালি রায়গঞ্জের উন্নয়নের উপকার বলি আমরা যাই হোক উনি যখন আমি জানলাম গতকালকে জানলাম উত্তম আমাকে জানালো যে এরকম মহিদ্রা আসবেন তোমাকে সম্মান জানানো হবে আমি খুবই গর্বিত আনন্দিত এবং আমি আশাই করতে পারিনি যে মহিদা আমাদের আমার বাড়িতে আসবেন আর কি তো যাই হোক আমি খুবই আনন্দ পেয়েছি এবং খুব খুশি হয়েছি এত আনন্দ পেয়েছি মানে রায়গঞ্জের বুকে অনেক সম্মান পেয়েছি কিন্তু এই সম্মানটা আজকের সম্মানটা আমার কাছে আলাদা ধরনের একেবারে দুর্দান্ত মানে আমি খুবই আপ্লুত খুবই গর্বিত ভাষায় প্রকাশ করতে পারছি না দায়িত্ব বেড়ে গেল দায়িত্ব গেলো এবং রায়গঞ্জে বহু ছাত্র যেটা মহিদাব বললেন সত্যি কথাই কারণ আমার আগেও অনেকে তৈরি করেছেন আমার যিনি প্রথম গুরু তিনিও করেছেন কিন্তু রায়গঞ্জে আমি যত ছাত্র তৈরি করেছি অনেকেরই নেই এবং বর্তমান কালে যারা খুব ভালো বাজায় তার বেশিরভাগই আমার ছাত্র আর তো সেটা আমার কাছে খুব গর্বের আনন্দের এবং নিঃশুল্কভাবে তালিম দিয়ে এরকম অনেক ছেলেবেলে আছে গ্রুপ ক্লাসগুলোতে সেটা হয় তো আরও দায়িত্ব বাড়ল মানে কি সুস্থ সংস্কৃতির প্রচার প্রসারের জন্য আমরা নিরন্তর প্রয়াস চালাই কারণ চারিদিকে যা অবস্থা তাতে আমিও অনেককেই বলি যে অন্তত গান বাজনা করলে অন্তত টেরোরিস্ট তৈরি হবে না সমাজবিরোধী তৈরি হবে না সেই জন্যে গান বাজনাটা পড়াশোনা করুন ছেলে মেয়েকে পড়াশোনা করান পাশাপাশি গান বাজনাটা বা আর্ট রিসাইটেশন যে যেটা ভালোভাবে করে সেটা করুক কিন্তু করুক কিছু একটা সংস্কৃতি চর্চার মধ্যে থাকুক এটাই হলো আমাদের দায়িত্ব বেড়ে গেল আমার এই কারণে যে এত সম্মান পাচ্ছি আমি যেন এই সম্মানের যে মানে দায়িত্বটা দায়িত্ব বেড়ে গেল দায়িত্বটা যাতে পালন করতে পারি সঠিকভাবে আরও ছেলে পেলে যাতে তৈরি করতে পারি আমার দ্বারা তৈরি হয়ে বহু ছেলেরা যাতে ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারে সেইটাই আমি কামনা করি রিপোর্ট বাড়ি তৈরি করছেন নো টেনশন এখন মোবাইলের মাধ্যমে ইট বালি পাথর রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউডাব্লিউ ডট থেকে আর পেয়ে যান আপনার বাড়ির দরজায় বন্ধুগণ আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ